আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিপদগ্রস্ত ব্যক্তি বলতে পারে যে সে আসলে কতটা কষ্ট ক্লেশের মধ্যে জীবনযাপন করছে, হোক না সে শারীরিক বিপদে, আর্থিক বিপদে অথবা মানসিক বিপদে রয়েছে। যে কোনো বিপদ মানুষের জীবন বয়ে নিয়ে আসে মারাত্মক ক্লেশ ও কষ্ট। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি উপদেশ আজ আমরা জানব, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে বিপদ থেকে বাঁচতে এই তিনটি উপদেশ দিয়েছেন। ইসলামের দেখানো পথেই মুক্তি, জাগতিক মুক্তি, পরকালীন মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বর্তমান কালটা চলছে ফিতনার। বৃষ্টির ফোঁটা নিয়ে ব্যাপক হারে ফিতনা দেখা দিচ্ছে। মানুষের জানমাল কোনো কিছুই এখন নিরাপদ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী এখন একজন মানুষ বিপদে পড়ে বুঝতে পারে না কিসের জন্য তার এই বিপদ এসেছে। মানুষ মরবে, কিন্তু হত্যাকারী ও নিহত ব্যক্তিরা কিসের জন্য তাকে মারা হচ্ছে? ওই জামানায় নিজেকে রক্ষা করতে হলে ইমানের দৃঢ়তা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর কোনো বিকল্প নেই। আমরা অনেক কিছু থেকে রক্ষা পেতে পারি নিম্নের বিষয়গুলোর উপর আমল করার দ্বারা। আসুন জেনে নেই বিপদ থেকে বাঁচতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিপদ আপদ থেকে কিসের দ্বারা রক্ষা পেতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি কাজ করলে বিপদ থেকে হেফাজতে থাকতে পারবে। ওই তিনটি কাজ হচ্ছে, এক, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সংযত রাখা। দুই, ঘরে অবস্থান করে সময় পার করা, বাইরে অপ্রয়োজনে বের না হওয়া এবং লোকদের বৈঠকে বেশি বেশি না বসা। তিন, অতীতের অন্যায়ের জন্য অনুতপ্ত হওয়া এবং এর ক্ষমার জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করা। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল ও ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলী। উল্লেখিত হাদিসে বিপদ দ্বারা দুনিয়ার বিপদ হতে পারে, আবার আখিরাতের বিপদ হতে পারে। তবে হাদিস থেকে বোঝা যায় এই তিনটি বিষয়ের উপর আমল করলে দুনিয়া ও আখিরাতের উভয় জগতের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আসুন আমরা প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করি। এক, অপ্রয়োজনীয় কথা থেকে নিজেকে সংযত রাখা। কোথায় আছে পা পিছলে যাওয়ার চেয়ে জবান পিছলে যাওয়ার বিপদ অনেক বেশি, কারণ পা পিছলে গেলে এর ব্যথা নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু অপ্রয়োজনীয় কথা বিপদ ডেকে আনবে, যা শুধু তার শরীরের কিছু অংশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পরিবার, ধনসম্পদ, শক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এমনকি জীবন ঝুঁকিতে পড়তে পারে। এই বিষয়টি বোঝানোর জন্য কোনো দলিল প্রমাণ পেশ করার প্রয়োজন নেই। সমাজের অসংখ্য ঘটনা খুঁজে পাওয়া যাবে। তাই অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকা, কথা বলার আগে নিজের বিষয়গুলো ও অবস্থানের দিকে খেয়াল রেখে কথা বলা, নিজের জন্য উপকারী কথা না বলা। অনেক কথা আছে যেগুলো বলা সবার মুখে মানায় না। যে কেউ ওই কথা বলে মানুষের সাথে বাড়বর্তী নষ্ট হওয়ার আশঙ্কা আছে। ওই কথা বলা থেকে বিরত থাকা অপ্রয়োজনীয়। কথা থেকে বিরত থাকার জন্য ইসলাম মানুষকে অনেক নির্দেশনা দিয়েছে। যেমন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জানো কোন কোন বিষয়ের কারণে মানুষ বেশি জান্নাতে যাবে? প্রশ্নটি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার উত্তর দিতে লাগলেন। বললেন, আল্লাহ তাআলার ভয়, উত্তম চরিত্র। এবং তিনি আবার প্রশ্ন করলেন, তোমরা কি জানো কোন কোন বিষয়ের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে? তখন তিনি এর উত্তর নিজেই দিলেন যে জবান লজ্জাস্থানের অপব্যবহারের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে। হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে সুনানে তিরমিজি ও ইবনে মাজা নামক গ্রন্থে বর্ণিত হয়েছে। এক বর্ণনায় এসেছে, মানুষ অনেক সময় এমন ভালো কথা বলে যার মর্যাদা সম্পর্কে সে নিজেও জানে না। এই কথার দ্বারা আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তার উপরে রাজি হয়ে যান। আবার অনেক সময় এমন মারাত্মক খারাপ কথা বলে যার অনিষ্ট তার পরিমাণ সে নিজেও আন্দাজ করতে পারে না। আল্লাহ তাআলা এই কথার কারণে তার উপর অনন্তকালের জন্য অসন্তুষ্ট হয়ে যান। উক্ত বর্ণনাটি সুনানে তিরমিজি ও ইবনে মাজাতে এসেছে। তাই কাজের কথা না বলে চুপ থাকাই ভালো। মুসনাদ আহমদ, সুনানে তিরমিজি ও ইমাম বাইহাকির ওয়াহাবুল ইমানের এক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে চুপ থাকে সে মুক্তি পায়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির অপব্যবহারের ভয়াবহতা সম্পর্কে লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য ছিল সুস্পষ্ট, যাওয়ার শব্দ হতে কম, কিন্তু মর্ম হতো অনেক গভীর, যেখানে মানুষের জীবন পরিবর্তনের জন্য অনেক উপদেশ থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বক্তব্যের মর্ম বোঝা সকলের পক্ষে সম্ভব নয়, সাধারণ আলেমগণও বুঝতে পারবে না। এমন একটা বক্তব্য হচ্ছে জবানকে সংযত রাখার বিষয়টি। তিনি বিপদ থেকে রক্ষার জন্য জবানকে সংযত করার কথা বলেছেন, কারণ জবানের অপব্যবহারের কারণে যে গুনাহ ও অন্যায়গুলো হয়, ভুল বলা, মিথ্যা বলা, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগানো, কুটনামি করা, অন্যের দোষ চর্চা করা, লৌকিকতা লোকদেরকে শোনানোর জন্য কোনো কিছু করা ও কাজে মিল না থাকা, অশ্লীল ভাষা ব্যবহার, অনর্থক তর্ক বিতর্ক, অসত্য বিষয়টির সত্যতা প্রমাণের জন্য চাপাবাজি ইত্যাদি। চুপ থাকলে ওই অন্যায় কাজগুলো থেকে রক্ষা পাওয়া যায়। মানুষ কুপ্রবৃত্তির কারণে এগুলো করতে উৎসাহ বোধ করে। এগুলো করলে খারাপ আত্মার আনন্দ বোধ হয়। তাছাড়া এগুলো করানোর জন্য শয়তান তো লেগেই আছে। এগুলো জবানের অপব্যবহারের ভয়াবহতার দিক। যারা কথা বেশি বলে তারা অনেক সময় প্রয়োজনীয় বিষয়ে কথা বলতে পারে না, কিন্তু অপ্রয়োজনীয় বিষয় নিয়ে ঠিকই বাড়াবাড়ি করে।
অতএব চুপ থাকার মধ্যেই নিরাপদ। চুপ থাকার অনেক ফায়দা রয়েছে রয়েছে যেমন চিন্তার বিক্ষিপ্ততা দূর হওয়া, নতুন নতুন চিন্তা আসা, গাম্ভীর্য বজায় থাকা, ইবাদতে জিকিরে মশগুল থাকা, ইহকালীন ও পরকালীন জগতে অপ্রয়োজনীয় কথার অসভ্য ফলাফল থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলার বাণী, মানুষ যে কথাই বলে তার কাছে রয়েছে একজন রক্ষী, অর্থাৎ ওই রক্ষী তার কথাকে নোট করে রাখে। পরকালের হিসাব অবশ্যই দিতে হবে। আল্লাহ তাআলা ওই বাণী ও মানুষকে চুপ থাকার শিক্ষা দেয়। এরপর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ মানুষের কথাকে চার ভাগে ভাগ করেছেন। মিশকাত শরীফের আট নম্বর খণ্ডের পাঁচশো বিরাশি পৃষ্ঠায় যার বিস্তারিত আলোচনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক ফেসবুক ও অপ্রয়োজনীয় কথা নিয়ে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই কথাকে এ চার ভাগে ভাগ করেছেন। এর এক ভাগ হচ্ছে যার মাঝে কোনো লাভ নেই, কোনো ক্ষতিও নেই। এ প্রকার সম্পর্কে তিনি লিখেন, ওই কথা যার কোনো লাভ নাই, কোনো ক্ষতিও নাই, শরীয়তের পরিভাষায় একে ফুজুল বা অনর্থক কথা বলে। অনর্থক কথায় লিপ্ত হলে সময় নষ্ট হয়, আর এটা এমন ক্ষতি যা প্রকাশ্যে বলে বোঝানোর প্রয়োজন নেই যে অনর্থক কথা আমাদের কি পরিমাণ সময় নষ্ট করে। মানুষের জীবনকে আল্লাহ তাআলা দিয়েছেন কাজে লাগিয়ে ইহকালীন ও পরকালীন সফলতা অর্জনের জন্য। জীবন তো এমন কোনো বস্তুর নাম নয় যে সর্বদা এক অবস্থায় থাকে। জীবন হচ্ছে কিছু সময় সমষ্টি, কিন্তু সময় অতিবাহিত হওয়া মানে জীবনের একটা অংশ কেটে পড়ে যাওয়া। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলী অনর্থক কাজে সময় নষ্ট করাকে প্রকাশ্যে ক্ষতি বললেও আমরা সেই প্রকাশ্যে বিষয়টি বুঝতে পারছি না। ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইন্টারনেটে পার করে দিচ্ছি, যা কুপ্রবৃত্তির পূরণ ছাড়া আর কিছুই নয়। সম্ভবত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির উপর থেকে আল্লাহর রহমতের দৃষ্টি উঠে যাওয়ার আলামত হচ্ছে অনর্থক কাজে সময় নষ্ট করা। তাই জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করতে হলে ফেসবুকে অনর্থক কথা লেখালেখি ছাড়তে হবে, মন দিতে হবে বাস্তব জগতের দিকে দিকে। দ্বিতীয় নাম্বার বিষয়টি আসি, ঘরে সময় ব্যয় করা। ঝামেলা ও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় উপায় হলো ঘরের সময় ব্যয় করা। আমরা আজ এই কথার বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজ সন্তানের বাইরে থাকা বাপের জন্য আতঙ্ক, স্বামী বাইরে থাকা স্ত্রীর জন্য আতঙ্ক। এমনইভাবে যে লোকই বাইরে প্রয়োজনে বেশি সময় দেয় তার ব্যাপারে সবাই উদ্বিগ্ন থাকে, কোনো ঝামেলা জড়িয়ে যায় কি না, কি না কি হলো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ, ঝামেলা থেকে বাঁচতে চাইলে ঘরে সময় পার করতে হবে। বর্তমান কাল সম্পর্কে আরবি ভাষায় একটা প্রবাদ আছে, যার অর্থ হলো চুপ থাকো, ঘরে থাকো, সময় পার করো, দিনেরটা দিনের ব্যবস্থা করো। আল্লামা তিবি রহমতুল্লাহ আলী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসে সময় পার করার কথা বলেছেন, যেন ঘরে বসে আল্লাহর জিকির, ইবাদত ও বাইরের লোকদের সঙ্গে মেলামেশা থেকে বিরত থাকা যায়। মোট কথা হলো, বাইরের সময় বের করা তিনি ও জাগতিক উভয় দিক থেকে ক্ষতিকর।
এখন কেউ যদি ঘরে বসে সারাদিন ইন্টারনেটে বিনোদনের সময় কাটান অথবা ঘরে টেলিভিশন চালিয়ে হিন্দি সিনেমা, ইংলিশ সিনেমা দেখেন, তাহলে তো অবশ্যই সেটা বাইরের ক্ষতির থেকে কোনো অংশে কম নয়। আবার বাইরে একেবারে বের হওয়া বন্ধ করে দেওয়ার কথা বলা হয়নি। দিনই কাজের জন্য, দিনই বন্ধুদের সাথে সাক্ষাতের জন্য, আল্লাহর দিন প্রচারের জন্য আপনাকে ঘরের বাইরে বের হতেই হবে। কিন্তু অপ্রয়োজনীয় আড্ডা যতটা নিয়ন্ত্রণ করে দূরে থাকা যায় ততই ভালো। আজকে অনেক লোককে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দেখা যায়, কিন্তু পরিবারকে সময় দেয় না। এতে সন্তানরাও আস্তে আস্তে বাইরে সময় দিতে শুরু করে। এরপর বখাটেদের সংস্পর্শে মাদকাসক্ত, ইভটিজিং ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডেও জড়িয়ে পড়ে। এরও প্রতিকার হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে সময় দেওয়ার হাদিসটির শিক্ষা দ্বারা। আসুন তিন নম্বর পয়েন্টটি নিয়ে আলোচনা করি। অতীতের অন্যায়ের উপর অনুতপ্ত হয়ে সে কাজ ছেড়ে দেওয়া এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। শয়তানের প্ররোচনায় মানুষ ভুল কাজ করতে পারে, কিন্তু যখন বুঝতে পারবে যে সে ভুল পথে পা বাড়াচ্ছে, তৎক্ষণাৎ সেখান থেকে ফিরে আসা, এটা ইসলামের শিক্ষা। কেননা বিপদ থেকে বাঁচতে আল্লাহ রাসূলের তৃতীয় নাম্বার পয়েন্টটি ছিল অতীতের অন্যায়ের জন্য তাওবা করা। এটা করতে পারলে অনেক ঝামেলা থেকে রেহাই পাওয়া যায়। অন্যায়ের উপর অটল অবিচল থাকলে মানুষের জীবন ধ্বংস হওয়া অনিবার্য। এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহ করতে পারে, কিন্তু গুনাহগারদের মধ্যে উত্তম হচ্ছে যে সে গুনাহ করার পর তওবা করে ফিরে আসে। তাই অন্যায় করার পর তওবা করে ফিরে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপদ থেকে বাঁচাতে মহা তিনটি উপদেশের উপর সবসময় আমল করার তৌফিক দান করুন, আমিন। তো দর্শক, সর্বশেষ বলতে চাই, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নয়, আমার মধ্যেও ভুল ত্রুটি থাকতেই পারে। কোনো ধরনের ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লেগে থাকে, প্রচারের স্বার্থে এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।